পাড়ার মোড়ে ঝান্ডা তুলে বক্তৃতা দেয় মুখোশ শহীদ মহান বিপ্লবী প্রাণ কেউ তোমাদের ভুলতে পারি রক্ত দিয়ে তোমরা যদি লিখতে না ওই অমর কথা দেশ মাকে আর মুক্ত হতো পেতাম না ওই স্বাধীনতা সামনে কজন রিক্সা চালক ঝরানো কজন মানুষ পথের পাশের দোকান থেকে উঠিয়ে আনা সবজিও না। নীরব হয়ে শুনতে থাকে ঘাড় মোটা ওই নেতার ভাষণ স্বাধীন হলাম যাদের ত্যাগে তাদের কি আর যায় রে ভোলা ভাষণ শুনে পাথর হওয়া সব শ্রোতারা ভাবতে থাকে হ্যাঁ দাদা তুই এক স্বাধীন এই এলাকায় একাই রাজা যা খুশি তাই করতে পারিস পুলিশ তোলা কাঠ মানি খাস তোর মতো আর কেউ বোঝেনি স্বাধীনতার অর্থ যা যা অনেক দূরে রং চটা এক প্রাচীন বাড়ির তিন তলাতে অসতি পরশো এক বৃদ্ধ শুয়ে এক লেখা আকুল হয়ে আবছা স্মৃতি হাতরে বেড়ান নেতার ভাষণ তার দেয়ালেও স্বাধীনভাবেই আছড়ে পড়ে